কোন ওই ক্যানিংয়ের বিধায়ক, কোন বিধায়ক সওকাত মোল্লা, জানাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল তুই বোম বাঁধিস। যে হাঁসের বাচ্চাদের কোনোদিন সাঁতার শেখাতে হয় না, আর ভাঙড়ের মানুষের কোনোদিন লড়াই শেখাতে হয় না। সময় কলেজের ভাঙড় কলেজের নামের কোনো ম্যাডামের গালে জগ ছুঁড়ে মারতে দেখেছি। আমরা দেখেছি বর্ত যারা শাসকের নাম করে আসতো তারা একটা মিনিস্টারের মাজা ভেঙে দেওয়া দেখেছি। আমরা দেখেছি যাদের নামে আজকের এলিগেশন আনছে সেই সমস্ত নেতারা, এই আরাবুল ইসলামের মতন নেতারা পুলিশকেও ছাড়তেন না। এই যে একটা ভাঙড়টাকে বদনাম এবং কুলসিত করার জায়গা যে করে রেখেছিল নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের মানুষের আশীর্বাদ নিয়ে একুশ সালে তিনি বিধায়ক হওয়ার পর থেকে ভাঙড়কে একটা সুন্দর মডেল তৈরি করার টেন্ডেন্সি নিয়েছে। তাই তানার রক্তদান শিবিরে মানুষ উপচে পড়া ভিড় নিয়ে যায়, তাই তানাদের হিংসা হচ্ছে বলে মনে করছি। আমরা ওই সমস্ত শাসক দলের নেতারা, যে সমস্ত নেতারা এই সম্বন্ধে কথা বলছেন, তাদের কাছে আমরা বলবো আপনারাও করুন এমন একটা প্রোগ্রাম যার দ্বারাই ভাঙড়ের মুখ উজ্জ্বল হয়। আপনারা এমন কোনো বিশৃঙ্খলামূলক কথা বলবে না যার জন্য ভাঙড়কে বদনামের জায়গায় ঠেলে দেন।
সিদ্দিকীকে উপলক্ষ করে একাধিক এলাকাতে নওশাদ সিদ্দিকীর ব্যানার ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তাহলে তৃণমূল কংগ্রেসের নেতারা তো বলতো যে ISF কে এবারে দূরবীন দিয়ে ভাঙড়ে দেখা যাবে না, তাহলে নওশাদ সিদ্দিকীর ব্যানার কেন ছিঁড়ছে?
দেখেন, আমি একটা কথা সর্বসময় বলি, আজও বলছি যে হাঁসের বাচ্চাদের কোনোদিন সাঁতার শেখাতে হয় না, আর ভাঙড়ের মানুষের কোনোদিন লড়াই শেখাতে হয় না। যারা মনে করছেন নওশাদ সিদ্দিকীর গেটের ব্যানার ছিঁড়ে ভাঙড়ের মানুষের কাছে কাছ থেকে, ভাঙড়ের মানুষের মন থেকে খামচিহ্নর ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর ভালোবাসাকে ভুলে দিতে চায়, তারা দিনে স্বপ্ন দেখছেন। নওশাদ সিদ্দিকীর ভালোবাসা আর খামচিহ্নের ভালোবাসা ভাঙড়ের মানুষের মনে এমনভাবে গেঁথে গিয়েছে, তাদের জীবনটা চলে গিয়েছে। একাধিক মানুষ তারা কেস খেয়েছে, শত শত মানুষ তারা জেল খেটেছে। আজও পর্যন্ত এই শাসক দল একটি মানুষকে ঘুরিয়ে শাসক দলে বিলম্বিত করতে পারেনি। তাই আমরা মনে করি ভাঙড়ের মানুষকে ধমকে আর চমকে নওশাদ সিদ্দিকীর ভালোবাসা আর খামচিহ্নের প্রতীকের ভালোবাসা থেকে দূরে রাখতে পারবে না বলে আমরা মনে করি।
তাহলে কি এই যে ব্যানার ট্যানারগুলো ছিঁড়ছে, শাসক দল কি কোথাও ভয় পাচ্ছে?
দেখেন, শাসক সত্যকে ভয় করে। আজকের যারা মামাটি মানুষের নাম করে বাংলার মসনদের আছেন, জোড়াফুল চিহ্ন সামনে রেখে যারা নেতৃত্ব দেয়, যারা নেতা মনে করে, আজকের ডেটে আমি কনফিডেন্সের সঙ্গে বলতে পারি জোড়া ফুলের প্রতীকটা আপনার কাছে থাকলে আপনি গরু চুরি করতে পারবেন, জোড়া ফুলের চিহ্ন যদি আপনার হাতে থাকে আপনি কয়লা চুরি করতে পারবেন, জোড়া ফুলের চিহ্ন যদি আপনার কাছে থাকে সাধারণ মেধাবী ছাত্রদের চাকরি চুরি করতে পারবেন। যে মামাটি মানুষের প্রতীক জোড়া শূন্য জোড়া ফুল চিহ্নের প্রতীক ছিল, আজকের চোরেদের প্রতীক হয়ে গেছে, ডাকাতদের প্রতীক হয়ে গেছে, তোলাবাজদের প্রতীক হয়ে গেছে। তাই বাংলার শুভবুদ্ধ সম্পূর্ণ মানুষ যখন এই জোড়া ফুলের প্রতীকের বিরুদ্ধে যে প্রতীক আনছেন, তাদের ওপরে এরা নির্মম অত্যাচার চালাচ্ছে। শুধু নওশাদ সিদ্দিকী বলে নয়, বাংলার সাধারণ মানুষ পর্যন্ত যারা প্রতিবাদী কণ্ঠ হয়ে এই শাসকের বিরুদ্ধে আওয়াজ তুলছেন তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। তাই বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আমরা আশা করব আপনারা রাজনীতি সম্বন্ধে সচেতন হয়, বাংলাকে বাঁচানোর দায়িত্ব এবং সমাজকে বাঁচানোর দায়িত্ব নিয়ে যে নওশাদ সিদ্দিকী সমাজ পরিবর্তনের ডাক দিয়েছে, নওশাদ সিদ্দিকীর হাতে হাত দিয়ে মজবুত একটা হাত তৈরি করে এই বাংলাকে অশুভ শক্তি থেকে বাঁচানোর জন্য আমি আহ্বান করব।
কিন্তু আপনাদের নামে তো অভিযোগ করছে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা এবং তৃণমূল কংগ্রেসের নেতারা যে আপনারা ভাঙ্গর বিধানসভার মাটিতে যারা সাধারণ মানুষ রয়েছে তাদের খাতা পেনের জায়গায় আপনারা বন্ধ বন্দুক তুলে দিচ্ছেন।
কোন ওই ক্যানিংয়ের বিধায়ক, কোন বিধায়ক? শওকত মোল্লা, জানাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল তুই বোম বাঁধিস, জানাকে ভারতবর্ষের আইন ব্যবস্থা বলেছিল ও নটোরিয়াস ক্রিমিনাল, তার রেকর্ড আছে তিনি নটোরিয়াস ক্রিমিনাল। ওই কাজ উনি করেন, ওনার বিধানসভায় সাধারণ মানুষরা ভোট দিতে পারে না কো। আর যিনি ভোট যান, ভোটের পরে ওই বুলডুজার বাবা তানার বাড়ি গিয়ে জেসিবি দিয়ে ঘর ভেঙে দেয়। তানার কথা কেন প্রাধান্য দেন আপনারা? তানার কথা কেন হাইলাইট করেন? বোম বন্দুকের রাজত্ব তো উনিই চালান, ওনার দলের যিনি সুপ্রিমো আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বলেন উনি বোম বাঁধে, ওনার কথায় আমরা প্রাধান্য দিই নিকো। কে পেন খাতা রাজনীতি করে আর কে বন্দুকের রাজনীতি করে ওই সমস্ত মানুষরা জানে। ওনারই তো বন্ধু শাহজাহান, সন্দেশখালীর শাহজাহান, যিনি কিনা রাতের অন্ধকারে মা বোনেদের রাত বারোটার সময় পার্টি অফিসে ডেকে নিয়ে তানাদেরকে শ্লীলতাহানি করত, সেই শাহজাহানের ডেরায় আমরা দেখেছি বিদেশি অস্ত্র সেখান থেকে উদ্ধার করেছে। ওই নটোরিয়াস ক্রিমিনালের কথা বলছেন, যিনি কিনা ভারতবর্ষের আইন ব্যবস্থা তানাকে নটোরিয়াস ক্রিমিনাল বলছেন। তানার কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে কে পেন খাতার রাজনীতি করে আর কে বোম বন্দুকের রাজনীতি করে। ওদের নাম ধরে আমরা ওদের টিআরটি বাড়াতে আমরা চাই না।